বুলডোজার নয়, ভালোবাসা এবং অনুরোধেই রাস্তার দুপাশে দখল করা ফুটপাতের জনসাধারণের চলাচলের উপযুক্ত করে তুলল গোবরডাঙ্গা পৌরসভা। নবান্নের এক প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দখলমুক্ত করার যে আহ্বান জানিয়েছিলেন, রাজ্য প্রশাসনের নির্দেশে বিভিন্ন পৌর এলাকার এবং রাজ্যের সড়কের পাশে গড়ে ওঠা অবৈধ দোকানপাটের কিছু অংশ উচ্ছেদের কাজ চলছে। সোমবার সকালে গোবরডাঙ্গা পৌরসভার উদ্যোগে চেয়ারম্যান শঙ্কর দত্তের নেতৃত্বে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও প্রশাসনিক কর্তা ব্যক্তিদের উপস্থিতিতে অনুরোধ পর্ব চলে। আগে থেকেই পৌরসভার পক্ষ থেকে এলাকায় এলাকায় মাইকিং করে জনসচেতনতা গড়ে তোলা হয়েছিল। আজ রাস্তায় নেমে পৌর এলাকায় মূল চলাচলের রাস্তা সজমিনে পরিদর্শন করলেন। সেই সঙ্গে যে সমস্ত দোকানদারদের মালপত্র ও আসবাবপত্র রাস্তার উপরে রাখা থাকে, চেয়ারম্যান তাদেরকে জিনিসপত্র সরিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ করেন। পৌরসভার এই ভূমিকায় যার পরনাই খুশি দোকানদার থেকে সর্বসাধারণ। চেয়ারম্যান শঙ্কর দত্ত জানান, নাগরিকের সার্বিক মঙ্গলের জন্য গোবরডাঙ্গা পৌরসভা সর্বদাই সচেষ্ট। তিনি আরও বলেন,
গোবরডাঙ্গায় যারা দখলদারি করছে সরকারি জমির উপরে, রাস্তার উপরে, এই দখলদারি মুক্ত করবার জন্য ব্যবসায়ীদের কাছে আমরা অনুরোধ করে পৌরসভার কাউন্সিলর্স বৃন্দ তাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের বক্তব্য, পশ্চিমবঙ্গ সরকারের যে নির্দেশ সেটাকে কার্যকারী করুন, আপনারা দখল মুক্ত করুন, দখলদারি চলবে না। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী বাংলাকে উন্নত করবার জন্য, এগিয়ে নেবার জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছেন। আমরা গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকেও আমরা চাই রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, মানুষ যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে, জ্যামের জন্য বা দখলদারির কারণে যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কেউ বিপদের সম্মুখীন না হয়। ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার সময় অনেকেই অনেক অসুবিধার পরে, সেগুলো থেকে মুক্ত করতে হবে। আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতায় এই কাজকে আমরা এগিয়ে নেব। আমরা বারে বারে অনুরোধ করেছি, আগেও দুবার আমরা মাইক প্রচার করেছি, আজকে আমাদের কাউন্সিলর্স বৃন্দ আমরা পথে নেমেছি। আমরা বিশ্বাস করি সহৃদয় ব্যবসায়ী বৃন্দ তাদের সাময়িক অসুবিধার সম্মুখীন হলেও উন্নত গোবরডাঙ্গার লক্ষ্যে, বাংলাকে এগিয়ে নেবার লক্ষ্যে তারা দখলমুক্ত করবেন এবং সরকারি জমিতে যে যে জায়গায় অবস্থান করছে, শুধু স্টেশন রোড নয়, গোবরডাঙ্গা বাজার নয়, গোবরডাঙ্গা পৌরসভার অভ্যন্তরে যেখানেই দখলদারি আছে, যেখানেই এই রকম ভাবে অস্থায়ী ব্যবসায়ীরা জমি দখল করে নিয়ে ব্যবসা করছে, তাদের কাছে অনুরোধ, এটাকে মুক্ত করতে হবে। সরকারের ভাবনা আছে প্রয়োজনে পুনর্বাসনের এবং hawkers কর্নার তৈরি করে তাদের যাতে ব্যবসার সুযোগ করে দেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের ভাবনা চিন্তা রয়েছে। সরকার সেটা ভাবছেন, কেউ কর্মচ্যুত হোক এটা আমাদের লক্ষ্য নয়, সবাই কর্ম করুন, কিন্তু ঠিক জায়গায় ঠিক পরিসরে কারো অসুবিধা তৈরি না করে, দখলদারি না করে যে যার জীবনযাত্রা নির্বাহ করুন, এটাই মানুষের কাছে অনুরোধ। আমরা সবাইকে বলবো পৌরসভার পাশে থাকুন, সরকারের পাশে থাকুন। আমরা গোবরডাঙ্গাকে আরো আরো উন্নত করতে চাই, দখলদারি মুক্ত করতে চাই।
অভিযান গোবরডাঙ্গা পৌরসভাতেও শুরু হয়েছে প্রশাসনের নেতৃত্বে। যে সকল সাধারণ ব্যবসায়ীগণ, সাধারণ মানুষ সরকারি জমি অধিগ্রহণ করে নিয়ে ব্যবসা করছেন, তাদের কাছে প্রশাসনের পক্ষ থেকে আমাদের বিনীত অনুরোধ, অতি সত্বর আপনারা সরকারি জমি দখলমুক্ত করুন। গোবরডাঙ্গা পৌরসভায় সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে গোবরডাঙ্গা পৌরসভায় চলছে দখলমুক্ত অভিযান। সরকারি জমি দখল পুলিশ প্রশাসনের উপস্থিতিতে চলছে সরকারি জমি দখলমুক্ত অভিযান।
তোমার যেটুকু জমি সেই পর্যন্ত থাকবে, তার বাইরে
যে সকল সাধারণ মানুষ এবং ব্যবসায়ীগণ সরকারি জমি দখল করে নিয়ে ব্যবসা করছেন বা ব্যবহার করছেন, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, অনুগ্রহ করে যে সকল সাধারণ মানুষ এবং ব্যবসায়ীগণ সরকারি জমি দখল করে নিয়ে বসে আছেন বা ব্যবহার করছেন, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, অনুগ্রহ করে আপনারা সরকারি জমি দখল মুক্ত করুন।
না।
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে সারা পশ্চিমবাংলায় চলছে সরকারি জমি দখল মুক্ত অভিযান। সেই সঙ্গে আজ গোবরডাঙ্গাতে সরকারি জমি দখল মুক্ত অভিযান। যে সকল সাধারণ মানুষ, ব্যবসায়ীগণ সরকারি জমি অধিগ্রহণ করে নিয়ে ব্যবসা করছেন বা ব্যবহার করছেন, তাদের কাছে পৌরসভার পক্ষ থেকে আমাদের বিনীত অনুরোধ,
ভিতরে নিয়ে নাও, ভিতরে নিয়ে নিন।
যে সকল সাধারণ ব্যবসায়ীগণ, সাধারণ মানুষ সরকারি জমি অধিগ্রহণ করে সারা পশ্চিমবাংলায় চলছে সরকারি জমি দখল মুক্ত অভিযান। সেই সঙ্গে গোবরডাঙ্গা গোবরডাঙ্গাতেও শুরু হয়েছে প্রশাসনের নেতৃত্বে দখল মুক্ত অভিযান। সরকারি জমি অধিগ্রহণ করে নিয়ে ব্যবসা করছেন বা ব্যবহার করছেন করছেন তাদের ব্যবসা করছেন বা ব্যবহার করছেন, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, অনুগ্রহ করে আপনারা সরকারি জমি দখল মুক্ত করুন।
এইগুলো ভিতরে খুলে ভিতরে নাও, সব ভিতরে নিতে হবে।
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে সারা পশ্চিমবাংলায় সরকারি জমি দখল, গোবরডাঙ্গা পৌরসভার অধীনে সরকারি জমি দখল করে নিয়ে ব্যবসা করছেন বা ব্যবহার করছেন, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, অতি সত্বর আপনারা সরকারি জমি দখল মুক্ত করুন। সারা পশ্চিমবাংলার সাথে সাথে গোবরডাঙ্গা পৌরসভাতে চলছে সরকারি জমি দখল মুক্ত অভিযান। আজ সকাল থেকে গোবরডাঙ্গা পৌরসভার নেতৃত্বে চলছে সেই অভিযান। বসে আছেন তাদের কাছে পৌরসভার পক্ষ থেকে আমাদের বিনীত মানুষ সরকারি জমি দখল করে ব্যবহার করছেন, তাদের কাছে পৌরসভার পক্ষ থেকে আমাদের বিনীত অনুরোধ, অনুগ্রহ করে আপনারা সরকারি জমি দখল মুক্ত করুন।
মন্ত্রী বলেছেন hawkers কর্নারের মাধ্যমে তাদেরকে পুনর্বাসনের একটা ব্যবস্থা করবে। পৌরসভাও আমরা সেই ভাবনার মধ্যেই আমরা নির্দিষ্ট আছি। আমাদেরও লক্ষ্য আছে কেউ যাতে কর্মহীন না হয়ে পড়েন, কেউ যেন ক্ষতির সম্মুখীন না হন, সেটা আমাদের ভাবনায় রয়েছে, আমরা সেটা লক্ষ্য রাখছি।
সরকারি জমির উপরে কোনো রকম পয়সা সাজিয়ে বসবেন না।
বাইরে থাকবেন, সরিয়ে নাও, সরিয়ে নাও, সব সরিয়ে নাও।
পশ্চিমবঙ্গের মাননীয়
এই তোমাদের এই মালপত্রগুলো এখানে রাখা যাবে না,
মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় সারা পশ্চিমবাংলা আজ সকালে আমাদের এই অভিযান চলছে।
ভিতরে নিয়ে নাও সব, এগুলো সব ভিতরে ঢোকাও।
বেআইনি দোকানঘর, বাড়ি, জমি সরকারি জায়গায় কোনোভাবে করা যাবে না। সরকারিভাবে ফুটপাত দখল মুক্ত করতে হবে, ফুটপাতকে ছেড়ে দিতে হবে। যারা বিভিন্ন দোকানের সামনে বস্তা সাজিয়ে বসে আছেন তাদেরকে আমরা পৌরসভার পক্ষ থেকে অনুরোধ রাখছি, পৌরসভার পক্ষ থেকে অনুরোধ রাখছি তারা অবিলম্বে দোকানের ভেতরে মাল নিয়ে ব্যবসা করুন।
ভিতরে সরাও এগুলো, এগুলো তোল, ঢোকা, রেখো,
যারা অতিরিক্ত জমি দখল করে ব্যবসা করছেন তাদেরকে বলবো আপনারা নিজেরাই খালি করে দেবেন।
ওটাকে সরা, একদম রাস্তার উপরে কিচ্ছু রাখবে, সব ভিতরে নিয়ে নাও।
পৌরসভার পক্ষ থেকে আজ
এই এখানে বাইক রাখা যাবে না, কোনো বাইক এই রাস্তার উপরে রাখা যাবে না, এগুলো সরিয়ে নিতে হবে।
সেই অভিযানকে সামনে রেখে গোবরডাঙ্গা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে চলছে আজ সকাল থেকে গোবরডাঙ্গা পৌরসভার অধীনে যে সকল সাধারণ মানুষ এবং ব্যবসায়ীগণ সরকারি জমি দখল করে নিয়ে বসে আছেন বা ব্যবহার করছেন, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, অনুগ্রহ করে আপনারা সরকারি জমি দখল মুক্ত করুন।
হ্যাঁ, এইসব পরিষ্কার করতে হবে, বলুন না কিন্তু সব পরিষ্কার করতে হবে সঙ্গে থেকে, একদম ভিতরে নিবি।